Hello everyone, welcome back to my channel. নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই দুই দিন ভিডিও না দিতে পারার জন্য অনেক অনেক করে সরি। এর একটা বিশেষ কারণ হচ্ছে যে এই দুই দিন টুকটুক করে জিনিসপত্র আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে গেছে। আর এই একটা বছর, এক বছর দুই মাস আড়াই মাস হতে চললো আমরা ছিলাম, আমি আর সুবর্ণ ছিলাম আমার বাপের বাড়িতে। এর একটা বিশেষ কারণ তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না, সেটা হচ্ছে যে আমার শ্বশুরবাড়িতে আগে যেই বাড়িটা ছিল সেটা ভেঙে নতুন করে বাড়ি হচ্ছিল, তো হতে সেটা একটা বছর সময় লেগে গেছে। তো এই একটা বছর আমরা অন্য কোথায় ভাড়া যাওয়ার ইচ্ছে ছিল যে ভাড়া চলে যাব, কিন্তু মা বাবা বললো যে না, এখানটায় বাড়ি যখন আছে, এখানটা আমাদের এক্সট্রা রুম যখন আছে, অন্য জায়গায় কেন কোথাও ভাড়া যাবি, এখানে চলে আয়। তো এখানটা চলে এসেছিলাম। আর অনেক জিনিসপত্র টুকটুক করে আনতে আনতে হয়ে গেছিলো। তো এই দুই দিন টুকটুক করে কী করেছিলাম, সকাল বিকেল করে গুছিয়ে রেখেছিলাম। যখনই সুবর্ণ এই বাড়িতে আসতো, মানে আমার শ্বশুর বাড়িতে আসতো, তখন টুক করে জিনিসগুলো নিয়ে চলে আসছিলো। অফিসের টাইমে, রাতে যদি কখনো বেরোতাম সেই টাইমটায়। তো আজকে ফাইনালি অনেক জিনিসপত্র, মানে যতটা পেরেছি ততটা, আর সুবর্ণর বাইকে কিছুটা আছে, আমি কিছুটা টোটোতে নিয়ে নিয়েছি। টোটোর মধ্যে পাখা, বড় টেবিলটা সেইগুলো আছে। আর কিছু জিনিসপত্র আগেই কিন্তু এই দুদিনের মধ্যে অনেক জিনিসপত্র চলে গেছে। তো ফাইনালি যেইগুলো মোটামুটি খুব দরকার সেই জিনিসগুলো নিয়ে চলে এসেছি। এখন শুধু ওই বাড়িতে পড়ে আছে সুবর্ণর কিছু যন্ত্রপাতি, তো সেইগুলো টুকটুক করে কখনো নিয়ে চলে আসবো। আর এই দুদিনের মধ্যে সুবর্ণ অনেক গাছপালাও নিয়ে এসেছে। ও তো ওই বাড়িতে গাছ লাগিয়েছিল, মানে বাপের বাড়িতে গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো এখন জল দেওয়ার খুবই অসুবিধা, মানে কে জল দেবে, সেই কারণে টুকটুক করে কিছু কিছু গাছও নিয়ে চলে এসেছিলো। তো চলে এসেছি এখন শ্বশুরবাড়ি। আর এখানটা দেখতে পাচ্ছি জিনিসপত্রগুলো নামানো হচ্ছে। রাত্রিবেলায় আবারও চলে এলাম আমার বাপের বাড়িতে। না না, এসেছি একটু ঘুরতে। আসলে সকালবেলা যে আমরা চলে যাব, মানে শ্বশুরবাড়ি চলে আসবো, সেটা বাবা মা ভাই কাউকেই জানাইনি, পাড়ারও কাউকে জানাইনি। এই কারণে জানাইনি, একটা বছর ছিলাম তো সবাই মানে সবার ওপর মায়া পড়ে গিয়েছিল একটা, আর মা বাবা, মা বিশেষ করে অনেক কান্নাকাটি করবে, এই কারণে কিছু জানাইনি। রান্না বান্না করে এখানেই দুপুরে খেয়েছি, আসার সময় জাস্ট বলে চলে এসেছি। আর এখন জাস্ট একটু টুক করে ঘুরতে চলে এলাম। আমরা যখন আসছি তখন বাবা দোকানে ছিল, তো দোকানদার যে দাদাটা সেটা বললো যে দিদি যাচ্ছে, তো বাবা দেখি আবার এরকম সুবর্ণের জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছে। সুবর্ণ কোল্ড ড্রিঙ্কস খেতে কিন্তু খুব পছন্দ করে। তো এই একটা বছর আমি যে এখানটা ছিলাম, মানে মেয়ে বিদায় হয় একবার, আমি দুবার করে বিদায় হয়েছি। আর খুবই মানে কষ্ট লাগছিল যাওয়ার সময়, কারণ একটা বছর আবার যেন এখানের হয়ে গিয়েছিলাম, আবার শ্বশুরবাড়ি যেতে হবে এটা ভেবেই কেমন যেন কষ্ট লাগছিল। তো আমি জানাইনি, আর আমার থেকে বেশি কষ্ট লাগছিলো সুবর্ণ। সুবর্ণ পুরো মা বাবার মানে জামাই না, পুরো ছেলের মতো করে ছিল। তো মা বাবা খুব মানে যখন এসেছি তখন দেখছি মা পাশের বাড়ির বৌদির কাছে গল্প করছে আর কাঁদছে, তো সেই দেখে খুব খারাপ লাগছে। তো যাই হোক, কী আর করবো বলো, বাপের বাড়িতে তো সবসময় থাকা সম্ভব নয়। একটা বছর একটা অসুবিধার মধ্যে ছিলাম তাই এসেছিলাম। শ্বশুরবাড়িটাই তো মেয়েদের আসল বাড়ি হয়ে ওঠে একটা সময়ের পর।
তো আবারও চলে আসতে হলো শ্বশুরবাড়িতে। তো একটা বছর এখানটা কাটানোর পর ফাইনালি শ্বশুরবাড়ি আবারও চলে এলাম। তো দেখা যাক আগামী দিনগুলো ঠিক কেমন কাটে।
Hello everyone, good morning. তো কালকে তো যেটুকু দেখলে, তারপরে হচ্ছে যে আজকে সকালবেলা যেমন ডেলি রান্না বান্না থাকে, তারপরে গিয়েছিলাম একটু দোকানে এই যে সার্ফ কিনতে, কারণ অনেক কিছু না হলেও জামা কাপড় কিছু আছে যেগুলো কাচাকুচির জন্য বাকি আছে। ও বাড়ি থেকে প্রায় সবই কেচে এনেছি, কিন্তু জাস্ট কয়েকটা বাকি আছে। তো সার্ফ ছিল না এখানটায়, সার্ফ আনলাম, একটা পাখা আনলাম, হাত পাখা, কারণ কারেন্ট চলে গেলে খুবই অসুবিধা। আগে ঘরে ঢুকলাম, তারপরে ভাবলাম কথা বলি। তো চলো কি কি এনেছি বাকি আর দেখো, আর ঘরের অবস্থা তোমাদেরকে একটু দেখাবো। ঘরের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, শুধু খাটটাকে পরিষ্কার করে এর মধ্যে শোয়া হয়েছিল, পরিষ্কার এটা ছিল, এর মধ্যে শুধু এনে এই যন্ত্রপাতির ব্যাগ ট্যাগ কাপড় জামা সব এর মধ্যে তুলে দেওয়া হয়েছিল। আর এখানটা দেখো কিভাবে পড়ে আছে, এগুলোকে সব আমাকে গোছাতে হবে। আর আলনাটা এই সাইডে ঢুকিয়ে দিয়েছি। আর আলনাটা এইখানটা রাখার কথা ছিল না, ভাবিনি যে এখানটা ধরে যাবে, ভেবেছিলাম এই জানলার, জানলা বলছি দরজার এই জায়গাটা না, দেখো এতটা করে এতটা করে বন্ধ হচ্ছে। ভেবেছিলাম এখানটার মধ্যে ওই যে পাইপ যেগুলো স্টিল দিয়ে বানানো আছে, স্টিলগুলো এরকম এরকম করে করে দেবো, তার এখানটায় পুরো আলনার মতো হয়ে যাবে, এখানে জামা কাপড় রাখবো। কিন্তু এইখানটা সুবর্ণ কালকে জানলা, জানলা বলছি আলনাটা রেখেছিল, রেখে তারপরে আমি গোছাতে গোছাতে ঠেলে দিয়ে ওই দিকটা ঠেলে দিচ্ছি, ওই দিকটা ঢুকে গেছে। কিন্তু একটু অসুবিধা হচ্ছে, দেখো এখানটা আলমারির কাছে, এই দেখো এই আলমারির কাছে আটকে আছে, আলমারির এই পাল্লাটা খোলা যাবে না, তাই জন্য একটু খাটটা ওই দিকটাতে চাপবে, কোনার দিকে একটু চেপে আলনাটা সরিয়ে দিলে একটু মোট কথা আলনা এখানে সেট আপ হয়ে যাবে। আর আলনা কাটাকাটি করে এখানটা সেট করতে হবে না। বাকি বাদ এইদিকেও দেখতে পাচ্ছ বোচকা পড়ে আছে, এইগুলো হচ্ছে আলনার জামা কাপড় সমস্ত আলনার মধ্যে তুলতে হবে। আর ওখানটায় কিছু জিনিসপাতি আছে, সমস্ত বলতে গেলে গোছানো। আর এরা খাটের তলায় হাফ কিছু ঢুকিয়ে দিয়েছে। তো চলো আমি আপাতত চেঞ্জ করে নাইটিটা দেখতে পেলে যাওয়ার সময় ওইরকম ফেলে রেখেছি আর গোছাইনি। বললাম যে এসেই সব কিছু গোছাবো, আগে বাইরের কাজগুলো মিটিয়ে নিই। আর কি কী কিনলাম একটু দেখাই তোমাদের। এই দেখো বেসন কিনে এনেছি, কারণ ও বাড়ি থেকে আসার সময় ফেস ওয়াশ আনিনি, আর ওই ফেস ওয়াশটা ছিল ভাইয়ের, আর ভাই আর আমি দুজনে ইউজ করতাম, ভাই কিনেছিল, তো এনে তো ফেস ওয়াশ নিয়ে আসা হয়নি আর। তো সেই কারণে বেসনটা সব থেকে ভালো, কারণ বেসনটা ফেসে কোনো রকম ক্ষতি করবে না। হঠাৎ করে কোনো ফেস ওয়াশ নিয়ে চলে এলাম আর সেইটা কোনো রকম রিয়াক্ট করে দিল, তো আমার ফেস তো গেল। তো সেই কারণে বেসনে কোনো রকম মানে কিছু খারাপ কিছু নেই, আর বেসনটা ফেস ওয়াশের জন্য সব থেকে ভালো মনে হয় আমার। তো সেই কারণে বেসন নিয়ে এসেছি। আগে আমি কিন্তু ফেস ওয়াশ যখন ব্যবহার করতাম না, তার আগে আমি শুধুমাত্র বেসনই ব্যবহার করতাম। আর এনেছি এই দেখো পাতিলেবু, সব পকেট থেকে বার করছি, এই যে পকেটে সব ঢোকানো ছিল। তিনখানা পাতিলেবু নিয়েছে দশ টাকা, কি দাম বেড়েছে গরমে পাতিলেবুর দাম খুব। আর এনেছি ক্লিপ, মেন কিনতে গিয়েছিলাম ক্লিপ আর সার্ফ। ক্লিপটা এনেছি কারণ আমার সমস্ত ক্লিপ ভেঙে গেছে, এই ছোট্ট একটা ক্লিপ দিয়ে মাথাটাকে আটকে আছি। আর একটা ক্লিপ এনেছি, দেখাচ্ছি। আমার ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ভালো লাগে। এই যে কি হাওয়া দেখছো, দরজা ফাটফাট করে এসে লেগে যাচ্ছে। এই ছোট্ট একটা ক্লিপ, দুটো ক্লিপ, আর তার সঙ্গে এক টাকা ফিরছিল, উনতিরিশ টাকা দাম হয়েছিল, তিরিশ টাকা দিয়েছিলাম, এক টাকা ফিরছিল। আবার আমার টাকা দিতে হবে না, এক টাকাটা দিয়ে দাও। দোকানদার আমাকে এক টাকাটা ফ্রি দিয়েছে। ওহ, চলো কাজে লেগে পড়ি, তোমাদের সঙ্গে পরে কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।